পরীক্ষায় যাব, কত নাম্বার পেলে, একটাই যেহেতু এক্সাম, এবার আমি সিলেকশনটা পাবো। তোমাদের জন্য একটা এক্সপেক্টেড ফাইনাল কাট অফ। প্রশ্ন যদি সহজ হয় আর প্রশ্ন কঠিন হলে কি হতে পারে? তা চলো, যদি প্রশ্ন সহজ হয় জেনারেল কাট অফ যাবে পুরুষদের পঁচাত্তর প্লাস, ইডব্লিউএস আটচল্লিশ প্লাস, ওবিসি এ আটষট্টি প্লাস, এসসি ছাপ্পান্ন প্লাস, এসটি পঁয়ষট্টি প্লাস, ওবিসি বি সত্তর প্লাস। তাহলে তোমার টার্গেট বানাতে হবে কিন্তু ওই পঁচাশি, ওই পঁচাশি যে রিটেন এক্সাম, ওই রিটেন এক্সামের মধ্যে প্রশ্ন সহজ হলে টার্গেট ওখান থেকেই বানাতে হবে সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি এইট, সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি এইট এর মধ্যে স্কোর বানাতে পারে। স্কোর তৈরি হবে কোনো ব্যাপার না। প্রশ্ন সহজ হওয়া মানে অঙ্ক পঁচিশের মধ্যে তুমি বাইশ তোলো, রিজনিং পঁচিশের মধ্যে তুমি তেইশ তোলো, আর জিকে প্রশ্ন সহজ হওয়া মানে জিকেও খুব আহামরি কঠিন হবে না। যদি প্রশ্ন সহজ হয় জিকে পঁচিশের মধ্যে তুমি কুড়ি তোলো, তাহলে এখান থেকে দেখো তিন আর দুই পাঁচ, পঁয়ষট্টি স্কোর এখানে। ইংরাজিতে দশ আছে, ওখান থেকে যদি তুমি পাঁচ নাম্বার তুলতে পারো তাহলে সত্তর স্কোর তৈরি করে দিয়েছো। এই যে সেভেন্টি এইট থেকে সেভেন্টি ফাইভ, এই স্কোর কতজন অ্যাডভান্স তাও বলে দিচ্ছি। টোটাল ক্যান্ডিডেটদের মধ্যে এই স্কোর তৈরি করতে পারবে মাত্র দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট স্টুডেন্ট, দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট। এই যে দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট স্টুডেন্ট এরা স্কোর তৈরি করবে, এইকে যদি হান্ড্রেড পার্সেন্ট ধরি, এরা আবার মাঠে ফেল করবে কত পার্সেন্ট জানো? যারা এই স্কোরিংটা তৈরি করবে তার মধ্যে মাঠ ফেল করবে প্রায় সত্তর পার্সেন্টের ধাক্কায়, তাও বলে দিচ্ছি। ওদের বেঁচে থাকবে তিরিশ পার্সেন্ট। এবার যদি প্রশ্ন হার্ড হয়, হার্ড বলতে মিডিয়াম, ইজি টু মিডিয়াম, প্রশ্নকে এই প্যাটার্নে তৈরি করে, তাহলে প্রশ্ন হয়ে যায় মডারেট কোর্সে, যেখানে কুড়িটা সহজ প্রশ্ন থাকবে, তিরিশটা মিডিয়াম থাকবে, কুড়িটা মডারেট, দশটা হার্ড, পাঁচটা সুপার ডুপার। তো এই ফরম্যাটের প্রশ্ন যদি আসে তখন কাট অফ কি হবে? ছেলে হলে পঁয়ষট্টি, জেনারেল ইডব্লিউ চল্লিশ প্লাস, ওবিসি উনষাট প্লাস, এসসি পঞ্চাশ প্লাস, এসটি পঞ্চান্ন প্লাস, ওবিসি বি একশো। তাহলে স্যার এখানে আমার রিটেনে পঁচাশি আউট অফ পঁচাশির মধ্যে আমার কত তুললে আমি সিলেকশন পাবো? পঁচাশির মধ্যে নর্মালে তোমাকে নর্মালে তোমাকে সিক্সটি প্লাস তুলতে হবে মডারেট হলে। তার কারণে এই কুড়ির মধ্যে কুড়ি না হলে আঠারো তো তুমি পেয়ে যাবে। এই তিরিশের মধ্যে তোমাকে টার্গেট বানাতে হবে নর্মাল হলে কুড়ি, তাহলে কুড়ি কুড়ি প্রায় চল্লিশ নাম্বার তৈরি হয়েছে। দশটা মডারেট, কুড়িটা মডারেটের মধ্যে দশটা যদি করতে পারো চল্লিশ আর দশ পঞ্চাশ, আর এখান থেকে যদি কোনো রকমে পাঁচটা হয়ে যাবে, ব্যাস হয়ে গেল। আর প্রকৃত যদি প্রশ্ন সহজ হয় তাহলে তোমার কতটা পঁচাশির মধ্যে, আউট অফ পঁচাশির মধ্যে তোমাকে কত বানাতে হবে, এটা তো জাস্ট হেলদি করে দিলাম। তোমাকে টার্গেট বানাতে হবে নর্মালে হলেও সত্তর বানাতে হবে স্কোর, নর্মালে হলেও সত্তর টার্গেট নিতে হবে। যে আমি কারা নেবে এই সত্তর বা এই যারা এখান থেকে সিক্সটি কারা নেবে, যারা ইন্টারভিউর স্কোরিং ইন্টারভিউর স্কোরিং উপর ডিপেন্ড করবে না যে না আমি রিটেনে আমি এই স্কোরিং করেছি তাহলে এবার আমি সিলেকশন পাবো ভালোভাবে, তারা ডাউট থাকবে না। এবং এখানে দেখো আজকে মেল ফিমেল সব পেয়ে যাবে, মেল ফিমেল সিভিক সব পেয়ে যাবে। যদি এবার ফিমেল কাট আপ দেখো, যদি প্রশ্ন ইজি হয় ফিমেলদের জেনারেল হলে আটষট্টি প্লাস, ইডব্লিউএস বিয়াল্লিশ প্লাস, ওবিসি এ একষট্টি প্লাস, এসসি পঞ্চান্ন প্লাস, এসটি উনষাট প্লাস, ওবিসি বি চৌষট্টি প্লাস। যদি এই স্কোরিং কিন্তু টার্গেট বানাতে হবে। আর এই স্কোরিং করতে হলে আউট অফ এইটটি ফাইভে তোমাকে কত টার্গেট বানাতে হবে, এখানে আউট অফ এইটটি ফাইভের মধ্যে তোমার টার্গেট বানাতে হবে সিক্সটি ফাইভের অ্যাপ্রক্স, প্রায় সিক্সটি ফাইভের কাছাকাছি তোমার রিটেনে স্কোর তুলতে হবে, তাহলে তুমি সেফটি জোনে থাকবে, সেফটি জোনে থাকবে। বারবার করে বলছি কিন্তু ফিমেলদের পরিপ্রেক্ষিতে যদি প্রশ্ন হার্ড হয়, প্রশ্ন হার্ড হলে জেনারেল সিক্সটি, ইডব্লিউ চল্লিশ, ওবিসি এ চুয়ান্ন, এসসি পঞ্চাশ, এসসি এসটি তিপ্পান্ন, ওবিসি বি ছাপ্পান্ন। এই যে কাট আপ দেখছো, তাহলে তোমার আউট অফ, আমি কিন্তু এই যে জেনারেল কাট আপ বলছি কিন্তু এ কিন্তু কোনো কাজ না, এই হিসেবে তোমাকে ভাবতে হবে। যদি তোমার প্রশ্ন মডারেট হয় তাহলে আজ যে জেনারেল ক্যান্ডিডেট হিসেবে তুমি আউট অফ এইটটি ফাইভে তোমার কত স্কোর করতে হবে, তোমার যে করে হোক তোমাকে টার্গেট বানাতে হবে যে রিটেনে অন্তত ফিফটি ফাইভ, যদি ওবিসি হও ফিফটি, যদি এসসি হও ফর্টি সেভেন, এসটি হলে ফিফটি, এই স্কোরগুলো কিন্তু তোমাকে বানাতে হবে। যদি তুমি বানাতে পারো তখন কিন্তু তোমার সিলেকশন প্রায় তোমার এসে যাবে, শুধু মাঠ কমপ্লিট করবে এবং সেই সাথে সাথে ইন্টারভিউতে যখন যাবে কনফিডেন্স দরকার ইন্টারভিউতে, ওভার কনফিডেন্স না, কনফিডেন্স থাকলে তুমি ভালোভাবে সেখান থেকে সাত আট নাম্বার বেরিয়ে আসবে। যদি সিভিক হও, যেহেতু সিভিকদের একটা হিউজ পরিমাণে এবং সিভিকদেরকে যথেষ্ট রেসপেক্ট দেওয়া উচিত, তার কারণ সিভিকরা এত বছর ধরে কাজ করছে, ওদের স্যালারিও বেশি না, কিন্তু অ্যাজ এ কনস্টেবলের থেকে অনেক বেশি ওদের পরিশ্রম করতে হয়। তা সিভিক মেল কাট আপ দেখো ইউআর সিক্সটি এইট প্লাস, খতরনাক কিন্তু যদি প্রশ্ন সহজ হয় তা ওদেরও আটষট্টি। জেনারেল কাট আপ যদি দেখো, জেনারেল কাট আপ কত ছিল সেভেন্টি ফাইভ, মাত্র সাত নাম্বার, খুব আহামরি পার্থক্য না জেনারেলদের সাথে। ওবিসি এ পঁয়তাল্লিশ, এসসি চল্লিশ, এসটি আটত্রিশ, ওবিসিবি আটচল্লিশ। যদি প্রশ্ন ইজি হয় তাও সিভিকদের স্কোর করতে হবে। যারা জেনারেল তারা পরীক্ষায় টার্গেট করো। যখন সহজ প্রশ্ন আসবে, সহজ প্রশ্ন আসা মানে কি, তিরিশটা সহজ, তিরিশটা মিডিয়াম, এই দশটা মডারেট, দশটা হার্ড, পাঁচটা। তাহলে এখান থেকে এই স্কোরিং, এখান থেকে স্কোরিং চলে আসে। প্রশ্নের প্যাটার্নটা হলো এই। এখন যদি তোমার সিম্পল প্রশ্ন করে তাহলে তুমি এখান থেকে টার্গেট বানাতে, যারা সিলেকশন পেতে যাও, যে করে হোক আমার সিক্সটি থেকে সিক্সটি থ্রির মধ্যে আমাকে স্কোর তুলতে হবে। সহজ প্রশ্ন হলে জানি যে সিভিকদের সারাদিন ডিউটি করতে হয়, কিন্তু তারপরেও জেনারেল কাট আপটা অনেক হাই যাচ্ছে যাবে। ওবিসি এ যদি হও, ওবিসি এ তোমার টার্গেট বানাতে হবে যে করে হোক আমার ফর্টি স্কোর তুলতে হবে। এসসি যদি হোক যে করে হোক আমার থার্টি এইটের কাছাকাছি স্কোর তুলতে হবে। এসটি হলে থার্টি ফাইভ এবং ওবিসি বি হলে ফর্টি ফাইভ। এই স্কোর কিন্তু তোমাদেরকে তুলতে হবে। এবার প্রশ্ন যদি তোমাদের শিফট, তোমাদের প্রশ্ন যদি টাফ হয়, কারণ প্রশ্ন তো শিফটে না, প্রশ্ন একটাই প্রশ্ন হবে। প্রশ্ন যদি মডারেট প্রশ্ন হয় তখন জেনারেল কাট অফ সিক্সটি হয়ে যাচ্ছে, ওবিসি এর চল্লিশ, এসসি সাঁইত্রিশ প্লাস, এসটি তেত্রিশ প্লাস, ওবিসি বি তেতাল্লিশ। তাহলে তখন রিটেনে অ্যাকচুয়ালি তোমার টার্গেট কত হতে হবে? দেখো টার্গেট এই যে সিক্সটি, এই সিক্সটির মধ্যে তোমাকে টার্গেট বানাতে হবে কত, ফিফটি সিক্স থেকে ফিফটি সেভেন টার্গেট বানাতে হবে। এই যে লাইভ সেশন দেখছো, দেখো প্র্যাকটিস সেট আঠারো, কতটা প্র্যাকটিস সেট রিজনিং করেছি জানো? ম্যাথের আঠাশ নম্বর পর্যন্ত প্র্যাকটিস সেট করেছি। এখানে দেখো ম্যাথের প্র্যাকটিস সেট নাম্বার আঠারো, আর এখানে লাস্ট হয়ে আছে। এরপরে এখনো পর্যন্ত আর প্র্যাকটিস সেট ইউজ হয়নি, তবে এবার ম্যারাথন হবে আর তোমরা বাড়িতে স্টাডি করবে। দেখো এর মধ্যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ভরপুর এই একটা, যেমন যাদের সারের কনসেপ্ট নেই, তাই সে যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সামে যাও, এই ভিডিওটা অবশ্যই আগে দেখবে, এটা দেখবে। যাদের সমানুপাতিকের কনফিডেন্স নেই, এসএসসি জিডিতে কি হয়েছে, আলট্রা লেভেল পর্যন্ত সমানুপাতিক এই ভিডিওর মধ্যে আছে। এই জন্য যাদের যেখানে ডাউট আছে, লাইভ সেশনের অনেক কিছু আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের। তারপরে যদি তোমাদের ডাউট ক্লিয়ার, কোনো একটা চ্যাপ্টার ক্লিয়ার করবে, ডাইরেক্ট ভিডিওতে চলে যাবে। ভিডিওতে যখনই যাবে দেখতে পাবে এখানে প্রত্যেকটা টপিক্সের উপরে ক্লাস আছে। তোমার যেমন টপিক্স দরকার তুমি এখান থেকে খুঁজে নিতে পারবে। দেখো সিম্পলিফিকেশন, অঙ্কে ফুল স্কোর কিভাবে পাবে, সিম্পলিফিকেশন রেলের গ্রুপ ডি, ঠিক আছে, এ প্রশ্ন ওয়েস্ট বেঙ্গল পুলিশ। এই যে গড়ের অঙ্ক, গড়ের অঙ্কের উপর চার পাঁচটা আছে, চক্রবৃদ্ধি সুদ, সরল সুদ, সব কিছু আছে। তা আলটিমেটলি তোমরা তোমাদের টার্গেটকে বানাও। টার্গেট যদি ঠিক থাকে তাহলে তখনই তোমরা পৌঁছাতে পারবে। যেমন যারা টাকা পয়সার অঙ্ক, কয়েন রেশিও, এই ক্লাসটা যদি দেখো কখনো আর এর কোনো প্রশ্ন নিয়ে ডাউট হবে না। এই জন্য স্কোরিং সাবজেক্ট, তোমার চাকরি পেতে হলে স্কোরিং সাবজেক্ট কিন্তু ম্যাথ আর রিজনিং। যে যে পার্ট ডাউট আছে ডাইরেক্ট চ্যানেলের পেজে চলে যাবে, ভিডিওতে একদম ফ্রি অফ আমার concept full A to Z দেওয়া আছে, যেখানে তুমি পাঁচ পাঁচ দশ যদি জানো তা তুমি অ্যান্সার করতে পারবে। যদি ভালো লেগে থাকে এবং যদি আমার এই কাট আপ দেখো ভুল হতেও পারে, কারণ প্রশ্ন হয়নি, পরীক্ষা হয়নি, প্রশ্ন আসেনি, কিন্তু আমি দুরকম কাট আপ সাজিয়ে দিয়েছি যাতে তোমরা একটা তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারো। যদি মনে হয় স্যারের এই কাট আপটা পারফেক্ট হতে পারে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং সেই সাথে সাথে শেয়ারটাও করবে।